আজকে না আমার শরীরটা ভীষণ খারাপ। আমি আপনাদের মৌ আবার চলে এসেছি। শরীর খারাপ হোক ভালো হোক, আপনাদের সাথে প্রত্যেকদিন আমার জীবনের কিছু কাজকর্ম শেয়ার করা আমার অভ্যেস হয়ে গেছে, না করলে ভাল লাগে না। ঘুম থেকে উঠে বিছনাটা তোলা হয়ে গেছে। আজকে ভীষণ দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপরে ছাদে চলে গেলাম। ছাদে চলে গিয়ে দেখলাম মা অনেক কাপড় আজকে রোদে দিয়েছে, জানেন? শীতের অনেক কাপড় রোদে দিয়েছে। তারপর নর্মাল কাপড় আছে। আর এখন দেখছি মা বড়িগুলো রোদে দিয়েছে শুকাতে। কালকে প্রচণ্ড রোদ ছিল তো বড়িগুলো শুকিয়ে গেছে। কিছু কিছু বড়ি যেগুলো একটু একটু শুকোনোর বাকি আছে সেগুলো রোদে দিল। আর এই যে এগুলো চানের কাপড়, এগুলো মা রোদে দিয়ে দিয়েছিল। আর যেগুলো শুকায়নি সেগুলো উল্টে পাল্টে আমি রোদে দিয়ে দিয়েছি। রোদে দিয়ে এগুলোকে এখন নিয়ে যাব। আজকের থেকে তো সোমবার, আজকের থেকে পড়ানো শুরু। এখন থেকে আর কামাই করা যাবে না, শরীর ভালো হোক না হোক, এক্সাম চলে আসছে সবের, তো এখন ফুললি কাজে লেগে পড়তে হবে। তো সব যদি করি আপনাদের সাথে আমার প্রত্যেক দিন কেন শেয়ার করব না বলুন? সেই জন্য যতই শরীর খারাপ হোক আপনাদের সাথে ক্যামেরা বন্দি করতে চলে আসলাম। এই দেখুন, এগুলো হলো শীতের কাপড়। অনেক দিন ধরে বের করব বের করব ভাবছি আমি আর মা, কিন্তু হচ্ছে না। কিন্তু আজকে বের করেই ফেললাম, কারণ রাত্রিবেলা যখন আমি পড়াতে যাই না ভীষণ ঠান্ডা পড়ে। আর রাত্রিবেলা পড়াতে যাই কি, রাত্রিবেলা ঠান্ডা লাগে, ঘরের ভিতরে থাকলেও ঠান্ডা লাগে। সেই জন্য আজকেই স্থির করলাম, স্থির করে এগুলো বের করে নিয়ে উল্টে পাল্টে এগুলোকে রোদে দিয়ে দিলাম। তো চলুন নিচে যাওয়া যাক। এই যে নিচে এসে দেখি কাকিদের বাসা থেকে বকফুল দিয়ে গেছে। কেউ কি আপনারা চিনেন এটাকে? অনেকে চেনে, আবার অনেকে চেনে। এটা দু রঙের হয়, একটা সাদা একটা পিঙ্ক। দুটোটা খেতেই টেস্ট। তো এটার কিছুই না, ভিতরে যে একটা শক্ত লাঠির মতন আছে সেগুলোকে বের করে ভেঙে দিলে এই যে বকফুল পরিষ্কার হয়ে গেল। যা, এই যে আর কিছুই না। এটা খেতে ভীষণ ভালো লাগে, হালকা একটু তেতো ভাব থাকে এটার। কিন্তু কেউ কেউ এই তেতো ভাবটার জন্য বকফুলটা খেতে পারে না, কিন্তু এই বকফুলটা যখন বড়া করে গরম গরম খাবেন না, অমৃত লাগে। গরম গরম এটা তেতো লাগে না, হ্যাঁ যদি ঠান্ডা হয়ে যায় বড়াটা হালকা একটু তেতো লাগে। যে মাথাটা ভেঙে গেল বকফুলের। আপনাদের সাথে কথা বলে বলে আমার বকফুলগুলিও বাচ্চা হয়ে গেল। এক ছোট গামলার এক গামলা বকফুল আর এই যে ডান্টিগুলি বেরিয়েছে। তো এই যে আমি যে তখন কাপড়গুলো রোদে দিচ্ছিলাম, মা আমার একটা চুড়িদার রোদে দিয়েছে। এটা অনেক পুরনো চুড়িদার, এটা পিসি আমাকে দিয়েছিল। তো চলুন দেখি আমার গায়ে হয় কিনা, না আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গায়ে হয়ে গেছে, আমি ভাবতে পারছি না এত বছরের চুড়িদারটা আমার গায়ে হয়ে যাবে। দেখুন ভালো লাগছে না, রঙটা ভীষণ সুন্দর, হালকা পিঙ্ক। দারুণ আপনাদেরকে সামনের থেকে দেখাচ্ছে। দেখুন এটার বুকের কাজটাও সুন্দর আর নিচের কাজটাও ভীষণ সুন্দর। তো বের করেছে যখন এটা বাইরে রাখবো, ঠান্ডার দিনে পরতে পারবো। এই যে বকফুলগুলো হয়ে গেছে, আমি এখন বড়া ভাজার জন্য চলে এসেছি। তো বড়া তো ভাজতে সবাই পারে, আমি নতুন কি, তাও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিলাম। কড়াটা কিন্তু একদম আগে স্টিমে গরম করবেন, তেলটাকে একদম গরম করবেন।
তো আমি এখানে চালের গুঁড়ো দিয়ে বকফুলটাকে ভাজবো। আগে আমি দেখুন আমার কড়াটা পুরো গরম হয়ে গেছে, ধোঁয়া ছাড়ছে, সেই জন্য আমি কড়ার স্টিমটা একটু কমিয়ে দিলাম, গ্যাসের স্টিমটা। তো এই যে আমি চালের গুঁড়ো দিয়ে ভাজবো, পাপা নিয়ে এসছে চালের গুঁড়ো। তো এখানে আমি হিসেব মতো চালের গুঁড়ো নিয়ে নিব। তো এই যে হিসাব মতো আমি আমার চালের গুঁড়ো টুড়ো সব নিয়ে নিচ্ছি। আমার না ভয়েস ওভারটা দিতেও কষ্ট হচ্ছে, গলাটা ব্যথা করছে আমার প্রচণ্ড। এবার আস্তে আস্তে যা যা লাগে সব কিছু একে একে দিয়ে নেবো। এই যে কালো জিরে, কালো জিরে দিলে না বড়া ভাজার টেস্টই আলাদা হয়ে যায়। আর আমার বাড়িতে না সবাই কিছু খেতে ভালোবাসুক না বাসুক, আমার হাতে বড়াটা খেতে ভীষণ ভালোবাসে। তো আমি টুকিটাকি রান্না করি। এটা হলো গিয়ে লঙ্কার গুঁড়ো একটু দিব, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, একদমই একটু দিয়েছি সামান্য বড় লঙ্কার গুঁড়ো। এটা হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা একটু পরিমাণটা বেশি দিলে কালারটা সুন্দর আসে, তো লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো মিলে ভীষণ সুন্দর আসে কালারটা। তো একটু লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়োটা ভালো করে দিয়ে এর নুন দিব, নুন দিয়ে ভালো করে এগুলোকে একে শুকনা মেখে নিব। মাখার পরে এই যে তারপরে জল দিয়ে একটা থিক ব্যাটার করব। বেশি গরমও, বেশি পাতলাও না, বেশি ঝোলাও না। এই যে তার মধ্যে হ্যাঁ, অনেকে আপনারা জানেন না, এখানে যদি আপনারা 2-3 চামচ গরম তেলে 2-3 চামচ গরম তেল দিয়ে দেন না, এটা না ব্যাটারটাকে ভালো করে ধরে রাখে জানেন, এটা ছাড়ে না ব্যাটারটা। যেরকম কিছু কিছু বড়া আছে তেলে দেওয়ার সাথে সাথে ছেড়ে যায়, এটা ছাড়বে না। তো এই যে বকফুলগুলোকে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। বেশি বেসন লাগালে, বেশি চালে গুঁড়া লাগালে ভালো লাগে না, এইটুকুনি লাগাতে লাগে যে ভিতরের জিনিসটার স্বাদ পাওয়া যায় ভালো। তো এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, চলুন একটা একটা করে বড়া দিয়ে দিই। একসাথে বেশি ছাড়তে হয় না, একসাথে বেশি বড়াগুলো ছাড়লে না বড়াগুলো লেগে যায়। আরে বকফুলের বড়া এমনিতেও লাগে, একটা একটা তো বড়া ভাজা যায় না, বকফুলের বড়া একসাথে দুটা বা তিনটা দিয়ে ভাজতে বেশ ভালো লাগে। তো চলুন বড়াগুলো ভেজে নিই এক এক করে। তো আমি একসাথে তিনটে বড়া দিব, তিনটে বড়া দিয়ে ভেজে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা পুরো গরম, কি সুন্দর ফুটছে বকফুলের বড়াগুলো। তো দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু স্টিমটা একদম কমে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে সেই জন্য স্টিমটা কমে রেখেছি, না হলে কী হবে ভিতর উপরটা রং হয়ে যাবে, ভিতরটা একদম কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। কি সুন্দর ফুটছে। আর এগুলো কালো কালো কিছু না, ওই যে কালো জিরেটা দিয়েছিলাম সেগুলো। তো চলুন আস্তে আস্তে এক পিঠ উল্টে উল্টে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, হালকা হালকা করে উল্টে দিবেন যাতে না ভাঙে। এই যে আমি উল্টে দিলাম। তো এই পাশটা হয়েছে, এখন অপেক্ষা করব ওই পাশটা হওয়ার। এইভাবে করে এক পাশ দু পাশ করে একদম লাল করে ভেজে নেবো। এই দেখুন আমার বড়াটা কি সুন্দর রং ধরেছে, দেখেছেন? একদম লাল হয়েছে। এভাবে দুনো পাশ করে আমরা ভেজে নেব। বকফুলের বড়াগুলো ভেজে নেওয়ার পর এগুলোকে উঠাবো। আমার স্টিমটা কিন্তু এখানেও কম, আমি কিন্তু একদম কড়া স্টিমে বড়া করছি না, হয়তো আপনারা সবই জানেন, তাও আপনাদেরকে বলে দিলাম। তো চলুন, আমার বড়া এখন হয়ে গেছে, আপনাদেরকে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। দেখুন, বড়াগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে না? ভীষণ সুন্দর হয়েছে। তো চলুন, একটা ভেঙে আপনাদেরকে টেস্ট করে দেখাই। ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে বড়াগুলো। কালো জিরের একটা ঝাঁঝ আছে বড়াটাতে, একটু ঝাল হয়নি বড়াটা, একটু একটু হালকা হালকা মিষ্টি আছে বড়াটাতে। বড়াটা ভীষণ কুরকুরে হয়েছে ওই তেলটা দেওয়ার কারণে। গরম তেলটা আপনারা দিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো বড়াটা ভীষণ ভালো হয়েছে। আর কম বেশি আপনারা সবই বড়া ভাজা করতে পারেন, এমনি দেখালাম। তো যাই হোক, আজকের জন্য টাটা।